আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে সাইড রাস্তা জামতলার যে এই রাস্তাটি, এই যে একটা দেখছি, এটা হচ্ছে আমতলি যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে জুড়ে বরাবরই রাস্তা। আসলে ইটসলিংটা 7 ফুট হয়েছে। আসলে আমাদের এমপি মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে এই ইটসলিং রাস্তাটা করে দেওয়ার জন্য। আসলে ভাই এইদিকে গাড়ি অনেক চলাচল করে, অনেক গাড়ি আছে। আর একটি কথা বলছিলাম আমি গত ভিডিওতে যে আসলে এই রাস্তাটা নিয়ে একটু দুই নম্বরই করা হচ্ছে কাজ নিয়ে। আর রাস্তার সাইনবোর্ডের নামটি দেওয়ার জন্য অনেকেই অনেক কিছু করছেন। আসলে আমাদের এমপি মহোদয় আমাদের কথা রেখেছেন, আসলে উনি ওনার নামেই করে দিয়েছেন, তাতে আমরা খুশি যে আসলে এমপি মহোদয় যেহেতু করেছেন ওনার অর্থায়নে, আসলে এটা ওনার নামেই হওয়াটা দরকার ছিল, আর ওনার নামেই হয়েছে। আমি গত ভিডিওতে ওনার কাছে আর্জি করেছিলাম যে ভাই এটা যেন আপনার নামে হয় না তো আপনার ভাইয়ের নামে হয়ে যায়। আপনারা দেখেন এই রাস্তাটি শুভ উদ্বোধন হয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা, ব্যারিস্টার মানুষের মধ্যে তিনি উত্তম যিনি মানবতার পথে বাহির হন, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এমপি, হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর কাবিটা কর্মসূচির আওতায় নিয়ত প্রকল্পের নাম জামতলা চৌরাস্তা বড়বাড়ি মসজিদ পর্যন্ত রাস্তা মাটি ভরাট সহ ইট সোলিং অর্থ বছর 2023 ও 2024 বাস্তবায়নে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এমপি। আর একটি কথা বলতে সুমন ভাই, এই রাস্তাটি হচ্ছে বড়বাড়ি নয়, এটা হচ্ছে রহমতাবাদ, এটা হচ্ছে দক্ষিণ রহমতাবাদ। এই জায়গাটার নাম এটা হচ্ছে দক্ষিণ রহমতাবাদ। আপনি হয়তো জানেন না বা আপনাকে যে বলেছে হ্যাঁ ভুল বলেছে, এটা হচ্ছে দক্ষিণ রহমতাবাদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িগুলা, এই বাড়িটা, এইগুলো রহমতাবাদ, এইগুলো রহমতাবাদ। এই জন্য বলছি যে ভাই এটা রহমতাবাদের রাস্তা, এটা বড় বাড়ির রাস্তা নয়, এটা দক্ষিণ রহমতাবাদ বলে আসলে। আর যাই হোক, এই সাইনবোর্ডটা বা নামটা বেশি ফ্যাক্টর না। আর বিশেষ করে আসলে এই রাস্তাটি যে হয়েছে তাতে আমরা অনেক খুশি। আর এমপি মহোদয়কে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে রাস্তাটি 7 ফুট করে দেওয়ার জন্য, কারণ দুইটা গাড়ি একসাথে আসতে পারে নাই, একটা গাড়ির একটা গাড়ি পাস দিতে পারে নাই, এখন হয়ে যাবে ইনশাল্লাহ। আর আসলে আমরা খুবই খুশি, খুবই এমপি মহোদয় এই রাস্তাটি করে দিয়েছেন। আমি গত ভিডিওতে বলেছিলাম আমাদের এই রাস্তাটার বিষয় নিয়ে অনেক কিছু বলেছি, কিন্তু এখন যেহেতু আমার এই রাস্তাটি হয়েছে 1000 ফুট লম্বা রাস্তাটি আর 7 ফুট পাশে। আর এই রাস্তাটির কাজ যেই করেছে, এই ছেলেটি কাজটা এনেছিল, আসলে ওর জন্য আমি বলছিলাম, কারণ কেননা সে গরিব ঘরের সন্তান হিসাবে আমি ও আনছিল কাজটা, সে রাজমিস্ত্রি করে ওর কাজটা ওর নামে না দিয়ে অন্যজনের নামে দেওয়ার কথা ছিল। আসলে এই রাস্তাটি হয়েছে, আপনারা দেখছেন ইতিমধ্যে এই রাস্তাটির কাজটি কমপ্লিট হয়েছে আর এই রাস্তাটি উদ্বোধন হয়ে গেছে ইনশাল্লাহ। এই রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করতেছে, চলাচল করতেছে। আমাদের রহমতাবাদ গ্রামের পক্ষ থেকে এবং বড়বাড়ি গ্রামের পক্ষ থেকে এমপি মহোদয়ের কাছে আমরা আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আসলে ভাই আপনি না হলে আমাদের এই রাস্তাটি কখনোই হতো না। আর যারা যারা এই রাস্তাটা নিয়ে সমালোচনা করছে এরা, তাদেরকে বলতে চাই যে আসলে রাস্তার কাজটি খুব ভালো হবে ইনশাল্লাহ, হয়ে গেছে কমপ্লিট, এটাই জানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে রাস্তাটি আসলে এই যে আপনার মাথা পর্যন্ত দেখছেন, এইখানে গিয়ে 1000 ফিট শেষ হয়েছে অলরেডি, প্রায় কাজ শেষের দিকে। আমি বিদায় নিলাম। সবাই উন্নয়নমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।